জাস্ট ওয়াও, দেখেন ইসলামিক কত সুন্দর ছবি এসে পড়ছে। জাস্ট নিজের ছবি দিয়ে প্রম্পট বসিয়ে বসিয়ে এইভাবে কিভাবে, প্রথম হচ্ছে এখানে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করব GEMINI Gemini. তো জেমিনি সার্চ করার পর এই অ্যাপসটা চলে আসবে। তো এই অ্যাপসটা অলরেডি আমার ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর আমি আমার যে প্রম্পটটা সেটা হচ্ছে নোটপ্যাডে কপি করে রাখছি। তো এই প্রম্পটটা আমি কপি করবো, এখান থেকে কপি করলাম। প্রম্পটটা কপি করার পর ওকে, ফাইনালি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর এই যে জেমিনি যেটা অ্যাপসটা ডাউনলোড করলাম এইমাত্র, সেটাতে ক্লিক করলাম। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে নিচে যে প্লাস বাটন আইকন আছে, প্লাস বাটন, এই প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে যে গ্যালারি অপশন আছে, গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমি এখান থেকে আমার একটা ছবি নিলাম। ছবি নেওয়ার পর অ্যাড ক্লিক করলাম। তারপর হচ্ছে যে প্রম্পটটা আমি কপি করলাম সেটা হচ্ছে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে নিলাম। তারপর হচ্ছে এন্টার দিলাম। অল্প কিছুক্ষণ 10 সেকেন্ড ওয়েট করার পর তারপর রেজাল্টটা দেখেন। ওকে, দেখেন আমার ছবিটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে ছবিটা ক্লিক করার পর ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পর নিচে দেখেন এই যে ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোড করে নেবেন। সেম প্রসেসে যদি এখানে আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাই, আরেকটা ছবি সেটা হচ্ছে এখানে প্লাস বাটনের নিচে যে প্লাস বাটন আইকনে ক্লিক করলাম। এখানে গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর সেম ওই ছবিটা আবার নিলাম, এখানে অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর ওই এখান থেকে আমার যে দ্বিতীয় প্রম্পটটা যেটা আছে কপি করে নিই। ওকে, দ্বিতীয় প্রম্পটটা কপি করে নিলাম। কপি করার পর এখানে যাব, এখানে গিয়ে আবার পেস্ট করব। পেস্ট করার পর এন্টারে ক্লিক করলাম। Just 2 second wait. Just wow, দেখেন ইসলামিক কত সুন্দর ছবি এসে পড়ছে। জাস্ট নিজের ছবি দিয়ে প্রম্পট বসিয়ে বসিয়ে এইভাবে কিভাবে আরো অনেকগুলা ছবি এডিট করতে পারবেন, আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলা প্রম্পট আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
पेश हो तैबा का सफर कैसा लगेगा, कैसा लगेगा दरपेश हो।